Hi viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ela Vlog U S A. আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। ছুটির দিন আমার ছেলে মেয়ে পুরো পরিবার নিয়ে ম্যানহাটানে ব্রায়ান পার্ক উইন্টার ভিলেজে চলে আসছি। এখানে স্কেটিং খেলা হয়, যাদের নিজস্ব জুতো আছে তারা এখানে ফ্রি খেলতে পারবেন পঞ্চাশ মিনিট। পঞ্চাশ মিনিট পর পর ওই ফিল্ডটা আবার ঠিক করা হয়, যেহেতু সোনো এটা অনেকক্ষণ খেলতে খেলতে ফিল্ড নষ্ট হয়ে যায়, আবার পঞ্চাশ মিনিট পর পর এটাকে নতুন করে একদম প্লেন করা হয়। তো আজকে আমার মেয়ে খেলবে। এই যে দেখেন, এটা দিয়ে পঞ্চাশ মিনিট পরে একদম ফিল্ড থেকে সব মানুষ বের করে এটা তৈরি করতেও অনেকটা সময় লাগে। আমার মেয়ে, ছেলে, ওদের ফ্রেন্ড ওরা আসছে, এখানে স্কেটিং করবে, ঘুরে ঘুরে নানা রকম নানা দেশীয় খাবার খাবে। আর যেহেতু এখন শীতের সময়, গরম গরম খাবার খেতে ভালোই লাগে। এটা একটা জাপানিজ স্টল, এখানে দেখলাম নানা রকম আকর্ষণীয় জিনিসপত্র। তো আমার ছেলেও কিছু কিছু দেখতেছে। আর এই জিনিসগুলো কাচের তৈরি, কিন্তু বিভিন্ন খাবারের আদলে তৈরি করা। তো আমরাও আগে ঘুরে ঘুরে দেখব যেখানে কি কি টাইপের খাবার আছে, সবগুলো স্টল মোটামুটি দেখব, দেখে তারপরে সিদ্ধান্ত নিব আমরা কে কি খেতে চাই। বাচ্চাদের যেটা পছন্দ বাচ্চারা খাবে, আমার যেটা ভালো লাগে আমি সেটা খাবো। আমিও একটু ঘুরে ঘুরে আগে দেখে নেই যে কোন জিনিসটার দাম কেমন আর এটার খেতে কেমন লাগবে। তবে একদম চিনি না জানি না এমন খাবার আমার ট্রাই করতে ইচ্ছা করে না। এখানে গরম গরম মজার সব খাবার, আপনারাও দেখেন কার কোনটা ভালো লাগে। আছে নানা রকম চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ডোনাট, ব্যাগেল, তারপর আছে শাসলিক। এই খাবারগুলো দেখতে বেশ ভালো। এখান থেকে আমরা একটা খাবার নিব।
তো আমি কিছু কিছু খাবার আমার বাচ্চাদের সাথে বললাম যে এটা এটা নেওয়া যায়, তোমরা কি কি নিবা তাহলে অর্ডার করো। আর এখানে একদম যেখানে স্কেটিং খেলা হবে তার পাশেই আমি একটা জায়গা খুঁজতেছি, যদি পেয়ে যাই তাহলে তো ভালো, এখানে বসে খেলাও দেখতে পারবো, খেতেও পারবো। এই জায়গার খাবারগুলো মজা, এগুলো আমি আগেও খেয়েছি একই সাথে। এখানে একটা খাবারের ভিতরে অনেক কিছু থাকে। পঞ্চাশ মিনিট পার হওয়ার আগেই ওদের যেখানে ফিল্ডে ওদের স্টাফ থাকে তারাই বের করে দেয়, সবাইকে বলে বের হয়ে যাওয়ার জন্য। আর বাচ্চাদের কিছু টয় এটা ভাড়া নিতে হয়, আমি আগেও বলেছি, যদি কারোর নিজস্ব জুতা থাকে এখানে খেলার স্কেটিং, তাহলে আপনি একদম ফ্রি এখানে খেলতে পারবেন। আর যদি না থাকে তাহলে ওদের কাছ থেকে ভাড়া নিতে হবে। তবে কেউ যদি খেলতে আগ্রহী যে আপনি অনেকবার খেলতে পারবেন, তার মনে হয় কেনাটাই ভালো। জুতাটা প্রায় হান্ড্রেড ডলারের উপরে বা এর কাছাকাছিও আসছে এরকম। আর একবার ভাড়া নিতে গেলেই ঠিক আমি জানি না কত নেয়, তবে সম্ভবত শুনেছিলাম একবার খেলতে তিরিশ বা ফর্টি ফাইভ ডলার নেয়। তো সেই হিসাবে কিনে নেয়াই ভালো, সাথে থাকলে সময় থাকলে বারে বারে খেলা যায়। আবার ওদের এখানে আপনাকে ট্রেনিং দেওয়ার জন্য মানুষ, তাকেও আপনার পে করে নিতে হবে, সে আপনাকে হাঁটতে শিখাবে আপনি কিভাবে হাঁটবেন। আর সবচেয়ে মজা লাগে যখন ছোট ছোট বাচ্চারা একদম ধুমছে খেলছে, তখন চেয়ে চেয়ে শুধু দেখি, অনেকে এত সুন্দর করে স্কেটিং খেলে। আবার কেউ কেউ পড়েও যায়, পড়ে গেলে সেটা অনেক ভয়ানক কিছুই হতে পারে। এই জন্য ওদের স্টাফ থাকে যাতে পড়ে গেলে সে তাকে হেল্প করে তুলতে পারে। কারণ অনেকেই নতুন খেলে, তারা নিজেকে কন্ট্রোলের ক্ষমতা নাও থাকতে পারে, যে পড়ে গেছে তার উপর দিয়ে উঠে যেতে পারে। খেলাটা যেমন মজার, আবার কিছুটা না জানলে বিপজ্জনকও বটে। এই যে দেখেন কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, অথচ জুতার নিচটা কিন্তু একদম ব্লেডের মতো ধারালো, মানে ছুরির মতো। তো ছুরির উপরে এইভাবে হাঁটা আবার ভেসে যাওয়া, এটা খুবই না জানলে কষ্টের। আবার সবাইকে বের করে দিয়েছে, আবার এটাকে ক্লিন করছে। যেহেতু জুতার নিচটা ছুরির মতো ধার, তো এটা দিয়ে সামনে পিছে গেলেই বরফের উপরে এরকম দাগ হয়ে যায়। আর এটা দিয়ে এই জিনিসটাকে আবার যখন একদম প্লেন করে সেটা অনেকটা সময় লাগে।
আর আমি ঠিক পাশেই আমার চেয়ার এবং টেবিল পেয়ে গেছিলাম, যেহেতু আমরা অনেক মানুষ। প্রথমে একটা টেবিলে বসলাম, পরে আরও একটা টেবিল পেয়ে গেলাম। তো আমরা আমি বসে আছি, বাচ্চারা এটা ওটা খাবার নিয়ে আসতেছে, খাইতেছি সবাই একসাথে বসে। শেষ করে করে আবার কিছু নিয়ে আসতেছে, আবার এরপরে বাচ্চাদের ফ্রেন্ডরাও আরও এসে অ্যাড হচ্ছে। তো আসার পরে তারাও গরম গরম কফি, গরম ড্রিঙ্কস, চকলেট, চা এইগুলো নিচ্ছে, আবার কখনো আইসক্রিম, আবার গরম chicken fry, popcorn chicken, French fry, এই তো নানা রকম খাবার দাবার একসাথে বসে খাচ্ছি, এনজয় করছি। শেষ হয়ে গেলে আবার মানুষজন ঢুকবে, আবার খেলবে। ছোট্ট এই জীবন, যতটুকু আনন্দ করা যায় সেটাই ভালো, সেটাই মজার। তো আমিও চকলেট খাচ্ছি, আবার সবাইকে ঢোকার পারমিশন দিয়েছে, সবাই ঢুকে পড়েছে। চকলেট খাবো আর বসে বসে দেখব। তবে আজকের ওয়েদারটা খুবই সুন্দর, কখনো কখনো এত বেশি ঠান্ডা থাকে যে এই বরফের পাশে বসে থাকাটাই কষ্ট হয়ে যায়। তো আজকে আসলাম, তো বাচ্চারা স্কেটিং খেলতে আসছে, তারপর ওদের ফ্রেন্ডদের সাথে মিট করবে। আবার ক্রিসমাস উপলক্ষে এই জায়গায় একটা ক্রিসমাস ট্রি থাকে, সেটাকে ডেকোরেশন করা হয়, সেখানেও আরেকদিন আসবো দেখতে, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো বাটনটা অন করে দিবেন, আর কমেন্টস করে জানাবেন এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমি এই ভিডিওগুলো আপনাদের জন্যেই করি, আপনাদের ভালো লাগলে নতুন নতুন ভিডিও তৈরি করতে আমারও আরও বেশি উৎসাহ লাগবে। এই যে সামনে বসে দেখছি এত ভালো লাগছে, সেখান থেকেও কিন্তু আমি আপনাদের কথা মনে রেখি এই ভিডিওটার জন্য ছোট ছোট ক্লিপ নিয়ে আসছি, তারপর এটাকে আপনাদের জন্য ছোট্ট আকারে এডিট করে শেয়ার করলাম। কারণ এখানে অনেক ভিডিও থাকে, সেখান থেকে কেটে বেছে তৈরি করাও অনেকটা টাফ, আর এই কাজটা আপনাদের জন্য করি অনেক আনন্দ নিয়ে। তো আশা করব সব সময় আমার পাশেই থাকবেন, ভালো মন্দ কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর সামনে আসতেছে ক্রিসমাস টাইম, নিউ ইয়র্কের রাস্তাঘাট লাইটিং আর লাইটিং থাকবে, ক্রিসমাসের অনেক কিছু থাকবে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
দেখেন বাচ্চারা কি সুন্দর খেলছে। বাচ্চাদের যে ওদের মা বাবারা এটা ধাক্কা দিয়ে বরফের উপর দিয়ে যায়, সেটা ভাড়া নিতে হয়। আর বাচ্চাদের পিছনে বাবা মা পয়সা খরচ করতে কখনোই চিন্তা করে না। বাচ্চাদের আনন্দ লাগবে, ভালো লাগবে, মা বাবারা আমরা সেটাই ভাবি। আজকে আমিও আসছি, আমার মেয়ে এখানে খেলবে সেই জন্য। তার নিজস্ব জুতা আছে, সে যখন ইচ্ছা তখনই এখানে খেলতে আসতে পারে। তবে ওদের একটা টাইম আছে কখন শুরু হয় আর কখন ক্লোজ হয়। আর আমরা একসাথে সময় কাটাতে ভীষণ পছন্দ করি, আমাদের ফ্যামিলি টাইম। সপ্তাহে একটা দিন থাকে, আমরা কোথাও না কোথাও একসাথে বেড়াতে যাই, খেতে যাই, শপিং করতে যাই, ঘুরতে যাই। আমেরিকার সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা নিজের চোখে দেখি, আর সেইগুলো আপনাদের জন্যই আমি শেয়ার করি, যাতে আপনারাও দেখে এনজয় করতে পারেন। দেখেন কিভাবে সবাই খেলছে। এক্সেলেন্ট। আবার ওদের পঞ্চাশ মিনিট হয়ে গেলে ওদেরকে বের করে দিবে। আর বাচ্চারা যারা নিজেরা নিয়ে হাঁটে, সামনে একটা টয় থাকে পেঙ্গুইনের মতো। আমি কিন্তু একদম এটার পাশে দাঁড়িয়ে দেখছি আমার ছেলে, ওদের ফ্রেন্ডরাও আছে সাথে। কি যে মজার এক জীবন, ছেলে মেয়ে নিয়ে ঘোরা, পরিবার নিয়ে ঘোরা, আর সাথে যদি নিজেদের ফ্রেন্ড থাকে তাহলে তো সব মিলিয়ে আনন্দটা একদম ডাবল। আমার কাছে মনে হয় যে এরকম জীবনে আর কোনো কিছু লাগে না ভালো থাকার জন্য। বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরলে সাথে যদি বাচ্চা কাচ্চাদের ফ্রেন্ডরা থাকে, মা বাবাদের ফ্রেন্ডরা থাকে, আর আমাদের জীবনযাত্রা এরকমই। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো দেখেন আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড, ওদের ফ্রেন্ড বা কখনো আমার ফ্রেন্ডদের সাথে আমরা ঘুরে বেড়াই। আর এই আনন্দের কোনো তুলনাই হয় না। আর বাচ্চাদের সাথে বাবা মার বন্ধুত্ব যত ভালো থাকবে, তারা নানা রকম বিপদ আপদ থেকে দূরে থাকবে। তো এই ধরনের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন চলে আসবো অন্য কোথাও। আর এই সময়টা খুব নিউ ইয়র্কে বেড়ানোর মতোই পরিবেশ হয়, জায়গায় জায়গায় ডেকোরেশন করা থাকে, ক্রিসমাস ট্রি একদম চমৎকার, চোখ ধাঁধালো লাইটিং থাকে। আবার দেখা হবে অন্য কোনো দিন। Bye bye.